আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত মরিয়ম আলাইহিস সালাম একদিন নিজের কক্ষে একাকী বসেছিলেন। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম সুস্থ সবল মানুষ আকৃতিতে তার সামনে উপস্থিত হন। মরিয়ম আলাইহিস সালাম হঠাৎ অপরিচিত ব্যক্তি দেখে অবাক হয়ে বললেন, তুমি কে? কেন এসেছ? আল্লাহকে ভয় করো, আমি আল্লাহর কাছে তোমার থেকে পানাহ চাচ্ছি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ভয় করো না, আমি আল্লাহর দূত, তোমাকে একটি পবিত্র সন্তান দান করার জন্য এসেছি। মরিয়ম আলাইহিস সালাম বললেন, কিভাবে সম্ভব? আমার তো এখনো বিবাহ হয়নি, কোনো পুরুষ আমাকে স্পর্শ করেনি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা আল্লাহর ইচ্ছা, তিনি বাপ ছাড়া সন্তান সৃষ্টি করতে সক্ষম। এটি হবে আল্লাহর রহমতের নিদর্শন ও জনগণের জন্য একটি শিক্ষা। এরপর জিবরাইল আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের বুকের খোলা অংশে ফুঁ দিলেন এবং সঙ্গে সঙ্গে তিনি গর্ভবতী হয়ে গেলেন। লোকসমাজের ভয়ে হযরত মরিয়ম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে একটি নির্জন নির্জন স্থানে চলে যান। প্রসব যন্ত্রণা শুরু হলে তিনি একটি শুকনো খেজুর গাছের নিচে আশ্রয় নেন এবং বললেন, হায়, এর আগে যদি মারা যেতাম এবং স্মৃতি থেকে মুছে যেতাম। এই সময় অদৃশ্য থেকে আওয়াজ এলো, হে মরিয়ম, চিন্তা করো না, তোমার নিচে একটি নদী প্রবাহিত হয়েছে। খেজুর গাছটি নাড়াও, এতে পাকা খেজুর পড়বে। ফল খাও, পানি পান করো এবং নবজাত শিশুকে দেখে সান্ত্বনা লাভ করো। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পর মরিয়ম আলাইহিস সালাম নবজাত শিশুকে নিয়ে কওমের কাছে ফিরে যান। কুমারী মরিয়মের কোলে সন্তান দেখে লোকেরা বিস্মিত হয়ে বলল, হে মরিয়ম, তুমি তো বড় অন্যায় করেছ, তোমার বাবা তো এরকম ছিলেন না। মরিয়ম আলাইহিস সালাম কোনো কথা না বলে শিশুটির দিকে ইশারা করলেন। লোকেরা আরো রেগে গিয়ে বলল, এ দুগ্ধপোষ্য শিশু কিভাবে কথা বলবে? তখন হযরত ঈসা আলাইহিস সালাম কথা বলা শুরু করলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন, নবী বানিয়েছেন, নামাজ ও রোজা সৎ আচরণকারী বানিয়েছেন। ঘটনা শুনে লোকেরা স্তব্ধ হয়ে গেল। এখান থেকে আমাদের শিক্ষা, আল্লাহ তাআলা সবকিছুর উপর ক্ষমতাবান, তিনি যে কোনো কিছু করতে সক্ষম। এখান থেকে বোঝা যায়, মাধ্যমের গুরুত্ব বোঝা যায়, যেমন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে মরিয়ম আলাইহিস সালাম সন্তান লাভ করেন এবং নবীগণ তাদের ভবিষ্যৎ দায়িত্ব সম্পর্কে পূর্বেই অবগত হন। আল্লাহর দান ও রহমতের নিদর্শন হিসেবে বিশ্বাস রাখা ঈমানের অংশ। মানবীয় রূপ ধারণ করা ফেরেশতারা তাদের আমাদের মতো মানুষ নন, তাদের মূল নূর অপরিবর্তিত থাকে।